বি ভিতরে খেলা চলছে। সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় খুলনা আন্ত ফুটবল প্রতিযোগিতার খেলাগুলো চলছে। সুন্দরভাবে শুট করলো 6B এবং 6 এর ভিতরে খেলাটা। বল চলে গেছে মাঠের বাইরে, এভাবে একটু এগিয়ে যায়।
স্যার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার ল্যাপটপটা কই স্যার? স্যার ট্যাবটা কই স্যার? স্যার ল্যাপটপটা ছিল ভালো স্যার, ফোনের ক্যামেরাটা একটা আইফোন কেনেন স্যার, 16 Pro Max।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ঢাকায় আছে, ছোট বোনের কাছে দিছি, ঠিক আছে, এই জন্য আমার কাছে নাই।
কিন্তু স্যার আইফোনের ক্যামেরাগুলো অনেক
স্যার আইফোন না কিনলে স্যার ক্যামেরা তো ভালো না স্যার, বেশি একটা ক্যামেরা ভালো না, জুম করলে দেখা যায় না স্যার, খুব
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো স্যার আইফোন স্যার,
কষ্ট হয় স্যার। আপনার পেজে যখন দেখি তখন খুব কষ্ট হয় দেখতে, গোলা গোলা।
গোলা গোলা লাগে স্যার। একটা আইফোন কেনেন।
ও
ভালো আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো, হ্যাঁ পড়ে গেল।
Lionel Messi, Lionel Messi, Sergio Ramos, Sergio Ramos.
মোটাইজ Ramos.
আচ্ছা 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 আচ্ছা, এই যে উঠে গেছে। হ্যাঁ ঠিক আছে,
Sir আমাদের নেবেন না স্যার? Hello sir.
এই যে খেলা, এইখানে থাকি, এইখানে ভালো না, এইখান থেকে দেখা যায়। হ্যাঁ খেয়াল করো খেয়াল করো খেয়াল করো খেয়াল করো।
স্যার কমেন্ট্রি করেন তো তোরা।
আচ্ছা আচ্ছা, এইখানে দাঁড়াও।
ব্রাজিলের পর্তুগালের রবার্তো কার্লোসের ঐতিহাসিক ফ্রি। স্যার এগুলো কোনো শুট না স্যার, খেলতে।
হ্যাঁ বল মাঠের বাইরে চলে গেল, ঠিক আছে।
হ্যাঁ স্যার বল চলে গেল বলের বাইরে। এই তো, এই তো অসাধারণ ম্যাচ। 10 নাম্বার রবার্তো কার্লোস।
আয় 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 আয়, লেলো লেলো।
স্যার ফোনটা একটু ব্যাকে ধরলে স্যার ভালো দেখা যেত না স্যার?
এইভাবে এখন তো আবার নিয়ম হয়েছে এইভাবে ধরো।
হ্যাঁ স্যার এইভাবে।
আচ্ছা
টিম ম্যানেজমেন্ট হিসেবে অনেক
তাহলে তো আমার সামনে চলে গেল। এইখানে দাঁড়ায়, তাই না? এখান থেকে দেখা যায়।
এই লাইন ধরে দাঁড়াও তাহলে।
চমৎকার হেড, কিন্তু গোলকিপার, সুদক্ষ গোলকিপার বেরিয়েছে সুন্দরভাবে। আক্রমণ আক্রমণ আক্রমণ,
মিস হয়ে গেছে। হ্যাঁ
না, বল মাঠের বাইরে,
হ্যাঁ, উঠে গেছে।
বল মাঠের বাইরে।
ও
ও চমৎকার গোল দিয়েছে, 6B একটি গোল দিয়েছে। 6B 10 নম্বর জার্সি, 6B 10 নম্বর জার্সির নাম বলো, নাম মোহিত, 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 10 নম্বর জার্সি মোহিত। 6B 10 নম্বর জার্সি মোহিত একটি গোল করতে সক্ষম হলো। এ পর্যন্ত খেলায় 6B 1 গোলে এগিয়ে আছে। 6B ও সি এর মধ্যে 6B 1 গোলে এগিয়ে আছে। 0-1 গোলে 6B এগিয়ে আছে। গোলটি করলো মোহিত। গোলের পর আবারও মাঝ মাঠে বল, খেলা শুরু। সুদক্ষ রেফারি তার দিক নির্দেশনা দিচ্ছেন, বাঁশি, শুরু হলো খেলা। আবার প্রথম থেকে আক্রমণাত্মক ভঙ্গি, 6B আবার এগিয়ে চলেছে ভয়াবহ গতিতে। না, রক্ষক অসীমবাবু ম্যানেজার সাহেব আপনার একটি গোল আপনার পক্ষ দিয়েছে। সবাই আক্রমণে 6B আবার সেই 10 নম্বর জার্সিধারী প্লেয়ার, গোলের কাছে ঝাঁপ হয়ে গেছে, গোলের সম্ভাবনা, কিন্তু না।
একটু চাইতে তো।
সম্ভবত পেনাল্টি 6B এর অনুকূলে পেনাল্টি। দেখা যাক 6B আরো এক গোল এগিয়ে যেতে পারে কিনা। টান টান উত্তেজনা এই মুহূর্তে খেলায়। 6B এর শক্তিশালী আক্রমণাত্মক প্লেয়াররা বারবার মুহুর্মুহু আক্রমণ করছে এবং দুর্ভেদ্য এ দলকে, সি দলকে এবং গোল পেনাল্টি করে গোল করেছে সেই 10 নম্বর জার্সিধারী প্লেয়ার মুহিত। এই মুহূর্তে মুহিতের গোল সংখ্যা 2। যদি সে আরেকটি গোল করতে পারে তাহলে আজকের মাঠে সে হ্যাটট্রিক করতে পারবে এবং এই পর্যন্ত আমাদের টুর্নামেন্টে একজনের হ্যাটট্রিক করতে পারেনি। দেখা যাক আজকে মুহিতের সেই সম্ভাবনা দেখা দিয়েছে, সে প্রথম বার হ্যাটট্রিক করার গৌরব অর্জন করতে পারে কিনা।
2 গোল।
শক্তিশালী আক্রমণাত্মক গ্রুপ রয়েছে আমাদের বি সেকশনে এবং সি সেকশনে যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারাও কিন্তু খুবই ভালো খেলছে। শেষ মুহূর্তে তাদের ডিফেন্সের নড়বড়ে অবস্থার কারণে গোল হয়ে যাচ্ছে। আক্রমণে সি সেকশন, দেখা যাক চমৎকার ভাবে বল নিয়ে যাচ্ছে এবং যে কোনো মুহূর্তে গোল হয়ে যেতে পারে, কিন্তু দুর্ভেদ্য বি সেকশনের ডিফেন্স রামিম কিন্তু ক্লিয়ার করে দিয়েছে এখানে। আবার বল সি সেকশনের ডি বক্সের ভিতর। আমাদের প্রশান্ত স্যারকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের ঘোষণা মঞ্চের সামনে আসার জন্য। প্রশান্ত বাবু স্যার, আপনি ঘোষণা মঞ্চের সামনে চলে আসুন, আপনাকে দরকার। আক্রমণে সি সেকশন এবং বিপজ্জনক পজিশনে তারা থ্রোয়িং পেয়েছে। দেখা যাক গোলের সামনে ফেললে এই ছোট মাঠে দরকার একটা গোল হয়ে যেতে পারে। আমি আশা করবো গোলের সামনে পড়বে বলটা। চমৎকার থ্রোয়িং করেছে এবং গোল হয়ে যেতে পারে। ও শক্তিশালী গোলকিপার কিন্তু বল তার গ্লাস বন্দি করে নিয়েছে। আক্রমণে বি সেকশন, সেই 10 নম্বর জাতীয় প্লেয়ার সে যেভাবে আক্রমণে যাচ্ছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা আবার ঘটিয়ে ফেলতে পারে সে। ডি বক্সের ভিতরে বি সেকশনে কিন্তু না, ক্লিয়ার হয়ে গেছে আক্রমণে বি সেকশন। এখানে কিন্তু বি সেকশনের যে আক্রমণে খেলছে আমাদের ঈশান, 9 নম্বর জার্সিধারী প্লেয়ার দুর্ধর্ষ খেলছে। আক্রমণে সি সেকশন, গোল হতে পারে, গোল হতে পারে। ও দুই গোল হজম করার পর সি সেকশন যেভাবে আক্রমণে আসছে, যে কোনো সময় তারা খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে, যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে।
ও মুহিত একটু পানি চাইছে স্যার। এই ছেলে মুহিত একটু পানি এনে দাও।
বি সেকশনের বিবক্সের ভিতরে বল, এখানে এরকম ছোট মাঠে, কর্দমাক্ত মাঠে কিন্তু পাস খেলতে গেলে বিপদ হয়ে যেতে পারে। আক্রমণে যাচ্ছিল বি সেকশন, প্রতিহত করেছে সি সেকশন। সি সেকশনে 77 নম্বর প্লেয়ার, দুর্ধর্ষ প্লেয়ার, অত্যন্ত ভালো খেলছে, বাম পাশ দিয়ে সে আক্রমণে ওঠার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি সি সেকশনের অনুকূলে লম্বা থ্রো করেছে সে এবং ভালো পজিশনে ফেলেছিল, ক্লিয়ার করেছে বি সেকশনের ঈশা।
কি করলো? কি কি ভালো
বি সেকশনের 21 নম্বর প্লেয়ারকে ফাউল করেছে সি সেকশন, অবৈধভাবে বাধা দিয়েছে এবং শুট করবে আমাদের সেই 10 নম্বর জার্সিধারী প্লেয়ার। আবার গোল করতে পারে, সুন্দরভাবে শুট নিয়েছিল কিন্তু না, গোল পোস্টের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। খেলা চলছে, সাথে সাথে মাঠকে খেলার উপযোগী রাখার জন্য আমাদের বালি দিয়ে মাঠকে শুকনো করার চেষ্টা চলছে। দুর্বল শুট নিয়েছে, দুর্বল শুট, 21 নম্বর প্লেয়ার বল টেনেছিল কিন্তু এটা টানার মাঠ না, সাথে সাথে মেরে দিলে একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বি সেকশনের অনুকূলে থ্রো করছে ডিফেন্সের প্লেয়ার রামিন। আক্রমণে 9 নম্বর জার্সিধারী ঈশান, খুব সুন্দর খেলছে এই আক্রমণের প্লেয়ার ঈশান। 9 নম্বর জার্সিধারী বি সেকশনে বল নিয়ে গেছে বাম পাশ দিয়ে, কিন্তু না, শেষ পর্যন্ত বল চলে গেল মাঠের বাইরে। সম্ভবত
ওকে ওকে বয়টা এদিক মেরে দিল।
ক্লিয়ার করেছে সি সেকশন, কিন্তু সি সেকশনের উপরে প্লেয়ার নেই। সি সেকশনের উপরে আক্রমণের প্লেয়ার চমৎকারভাবে চালিয়ে নিয়ে গেছে সি সেকশনের 11 নম্বর 77 নম্বর প্লেয়ার।
অসাধারণ পাস খেলছে, গোল হতে পারে, গোল হতে পারে, যে কোনো সময় সি সেকশন অঘটন ঘটিয়ে দিতে পারে এবং তারা ব্যবধান কমিয়ে ফেলতে পারে। কিন্তু আমরা দেখছি সি সেকশনের যে আক্রমণের যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারা কিন্তু নিচে চলে যাচ্ছে, ফলে বল যখন উপরে আসছে তারা কিন্তু আক্রমণকে ভালোভাবে শানিত করতে পারছে না। কর্নার কিক সি সেকশনে সুন্দর শট নিয়েছিল, কিন্তু ক্লিয়ার করেছে শক্তিশালী ডিফেন্স বি সেকশনে। নিয়ে যাচ্ছে 10 নম্বর জার্সিধারী, সেই আজকে সেরা প্লেয়ার হতে পারে ঈশান, 9 নম্বর প্লেয়ার, বল পেয়েছে, ক্লিয়ার করে দিয়েছে সি সেকশনের ডিফেন্স, তারাও কিন্তু কম শক্তিশালী না। আক্রমণে সি সেকশন সরাসরি গোলরক্ষকের কাছে। আমরা বি সেকশনের গোলরক্ষককে রেখেছি বেশ কয়েকটি বল ভালোভাবে প্রতিহত করতে, কিন্তু তিনি যেভাবে বলটা ছেড়ে দিচ্ছেন, গোল হতে পারে, গোল করেছে, গোল করেছে সি সেকশন। সি সেকশনের আনাস, সি সেকশনের আনাস খুব ভালো খেলছে, কিন্তু খুব ভালো খেলছে সি সেকশনের আনাস। আমাদের 6 নম্বর জার্সিধারী সে
গোল শূন্য হয়ে গেল না? ও 1-1, 6B 1, 6C 1, খেলা ড্র। এই মুহূর্তে খেলা চরম উত্তেজনা।
সি সেকশনের আনাস এবং সি সেকশনের 77 নম্বর প্লেয়ার কিন্তু ওই পাশেও মুহুর্মুহু আক্রমণ সৃষ্টি করতে পারছে। আমরা সি সেকশনের যে আক্রমণাত্মক ভাগের প্রশংসা না করে পারছি না। আবার বি সেকশন আক্রমণে যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখেছি বি সেকশনের 10 নম্বর জার্সিধারী প্লেয়ার কিন্তু অসাধারণ খেলছে। আবার আনাস বল দিয়ে যাচ্ছে সি সেকশনে, কিন্তু অবৈধভাবে প্রতিহত করার চেষ্টা করেছে বি সেকশনের 5 নম্বর জার্সিধারী প্লেয়ার, সে কিন্তু ফাউল করে ফেলেছে আনাস। আক্রমণে সি সেকশন চমৎকারভাবে শট দিয়েছে, কিন্তু না, কর্নার কিকের বিনিময়ে এযাত্রা রক্ষা হলো। এবং আমরা এক্ষেত্রে দেখলাম যে বি সেকশনে দুর্বল ডিফেন্সিং দেখলাম এবার, এ কারণে কর্নার কিক যে কোনো সময় দুর্ঘটনা হলে কিন্তু খেলা 2-2 হয়ে যেতে পারে, কিন্তু না, আবার কর্নার কিক। দুঃখিত, বল গোলকিক।
6B 1, 6C 1।
B সেকশনের যে আক্রমণ আমরা কিন্তু এই মুহূর্তে দেখেছি তারা ঝিমিয়ে পড়েছে। বি সেকশনের সে আক্রমণ আর নেই। আমরা দেখছি ফরওয়ার্ডের প্লেয়ার ও ডিফেন্সে চলে গেছে বি সেকশনে। বাঁশি না পড়লে খেলা থামানো যাবে না। সুদক্ষ রেফারি রয়েছে আমাদের মাঠে। আজকের খেলা পরিচালনা করছেন আমাদের জনপ্রিয় শিক্ষক, আইসিটি শিক্ষক পুষ্পেন রয় স্যার। তিনি কিন্তু সতর্ক দৃষ্টি রেখেছেন প্লেয়ারদের উপর এবং কোনোভাবে তিনি কিন্তু কাউকে ছাড় দিবেন না। সি সেকশন কিন্তু খেলায় ঘুরে দাঁড়িয়েছে যে কোনো সময়।
বি সেকশন মনে হয় পারবে না, তাই না? বি সেকশন পারবে না মনে হয়,
বি সেকশনের অনুকূলে ফ্রি কিক,
বি সেকশন দুর্বল হয়ে গেছে।
ফাউল করেছে বি সেকশন, নিয়ে যাচ্ছে সি সেকশন, আবার 77 নম্বর প্লেয়ার যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে ফেলতে পারে। 77 নম্বর দাঁড়িয়ে জার্সি প্লেয়ার সে কিন্তু নিয়ে যাচ্ছিল, কিন্তু বল মাঠের বাইরে। এদিকে উত্তেজনায় কাঁপছে আমাদের সি সেকশনের কোচ, আমাদের সবার প্রিয় প্রশান্ত স্যার। মনে হচ্ছে মাঠে কিন্তু তিনি গোল হতে পারে। ও, গোলকিপারের গায়ে বেঁধে গেছে অ্যাকচুয়ালি। গোলকিপার কিন্তু আদৌ প্রস্তুত ছিল না। ইতিমধ্যে আমাদের রেফারি জানিয়ে দিলেন খেলা এখন মধ্যবিরতি, 5 মিনিট বিরতি থাকবে এবং সাথে সাথে খেলা শুরু হবে।
খেলা এখন বিরতি চলছে। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। 6B 1, 6C 1, ধন্যবাদ।
যেহেতু আজকে খেলা শুরু করতে।